আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন এবং নেতা নেত্রীদের মানব প্রেম। কোরআনের দৃষ্টিতে আমরা আমাদের যে নেতা এবং যে নেত্রী রয়েছে তাদের উপরে আমাদের আফসোস। আমাদের দেশের নেতা এবং নেত্রীদের কাছে সব কিছুই আছে, কিন্তু নেই দেশপ্রেম, মানবপ্রেম, মাখলুক মাখলুক প্রেম, ছোটদের স্নেহ, বড়দের শ্রদ্ধা, এগুলি উঠে গেছে। তাই আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে বলতে চাই, সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আদম সন্তানকে আল্লাহ ইজ্জত দিয়েছেন, তাই আদম আদম সন্তানকে ইজ্জত দিতে হবে, এটা আল্লাহ তাআলার কোরআন বলছে। দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে উত্তম ব্যবহার দিতে হবে। আপনার ভিতরে যদি দেশপ্রেম, মানবপ্রেম, মাখলুক প্রেম না থাকে, তাহলে আপনি কখনো ছোটদেরকে স্নেহ দিতে পারবেন না, বড়দেরকে শ্রদ্ধা করতে পারবেন না। বাংলাদেশে যারা বসবাস করছে তারা সবাই বনি আদম, হোক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, কাদিয়ানি, সুন্নি, শিয়া, রাফিজি, আহলে হাদিস, যেই হোক না কেন মানুষ, আদম সন্তান। তাই আদম সন্তানকে সম্মান দিতে হবে। আর যে সমস্ত কর্ম করে তারা ইবলিস এবং শয়তান হচ্ছে, সেই কর্মগুলিকে ঘৃণা করতে হবে, তাদেরকে বুঝাতে হবে যতদূর সম্ভব তাদেরকে সেই সব শয়তানি এবং ইবলিসি কর্মকাণ্ড থেকে দূরে সরায় আনার জন্য চেষ্টা সাধনা করতে হবে, যেটা একমাত্র স্টেট করতে পারে, সরকার করতে পারে। যার জন্য বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বাংলাদেশী সেবা পার্টিতে আসার জন্য অনুরোধ জানাচ্ছে। আপনারা সবাই আসুন, আমরা সবাই মিলে মানব প্রেম, দেশ প্রেম এবং মাখলুক প্রেম আমরা শিক্ষা দিই, নিজেরা এর উপরে আমল করি।